ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দলীয় মনোনয়ন না পেয়ে দেশের বিভিন্ন আসনে বিএনপির বিপুল সংখ্যক নেতা স্বতন্ত্র ও বিদ্রোহী প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিয়েছেন। দলীয় সূত্রে জানা গেছে, বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থীদের ঠেকাতে বিএনপি ইতোমধ্যেই কঠোর অবস্থান নিয়েছে। সংশ্লিষ্ট প্রার্থীদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে দলীয় নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে এবং খুব শীঘ্রই তাদের সঙ্গে বসে বিষয়টি সমাধানের চেষ্টা করা হবে। দলীয় সিদ্ধান্ত অনুযায়ী মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত পরিস্থিতি পর্যবেক্ষণ করবে বিএনপি। এরপরও কেউ দলীয় সিদ্ধান্ত অমান্য করলে তাদের বিরুদ্ধে বহিষ্কার সহ কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। শুধু প্রকাশ্যে বিদ্রোহী প্রার্থীই নয়, নেপথ্যে যদি কোনো নেতা এসব বিদ্রোহে ইন্ধন দেন তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত রয়েছে। বিএনপির একাধিক দায়িত্বশীল নেতা জানিয়েছেন, দলীয় হিসাব অনুযায়ী এখন পর্যন্ত প্রায় ৬১ আসনে দলীয় প্রার্থীর বিপরীতে বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। এর মধ্যে বেশিরভাগ প্রার্থীর মনোনয়নপত্র বৈধ ঘোষণা হয়েছে, যা দলকে বাড়তি সতর্কতা রেখেছে। রাজশাহীতে বিদ্রোহী প্রার্থী হয়েছেন রাজশাহী ১-এ তানোর গোদাগাড়ী আসনে গোদাগাড়ী উপজেলা বিএনপির সদস্য সুলতানুল ইসলাম তারেক। রাজশাহী ৪-এ বাগমারা আসনে ডক্টর জাহিদ দেওয়ান শামীম, রেজাউল করিম টুটুল ও ব্যারিস্টার সালেকুজ্জামান সাগর। রাজশাহী ৫ পুঠিয়া দুর্গাপুর আসনে আল মামুন খান, রোকনুজ্জামান আলম, ইসফা খায়রুল হক শিমুল ও আবু বকর সিদ্দিক। রাজশাহী ৬ বাঘা চড়াঘাট আসনে আনোয়ার হোসেন উজ্জ্বল, জামালপুর ২ ইসলামপুর আসনে SM Abdul Halim, Jamalpur ৩ Malandah Madarganj আসনে ফাইজুল ইসলাম লাঞ্জু ও সাদিকুর রহমান সিদ্দিকী শুভ, সুনামগঞ্জ ৩ আসনে ব্যারিস্টার আনোয়ার হোসেন, সুনামগঞ্জ ৪ আসনে দেওয়ান জয়নুল জাকেরিন, সুনামগঞ্জ ৫ আসনে মিজানুর রহমান চৌধুরী। সিরাজগঞ্জ ৩ আসনে খন্দকার সেলিম জাহাঙ্গীর, সিরাজগঞ্জ ৪ আসনে আজাদ হোসেন, সিরাজগঞ্জ ৫ আসনে গোলাম মাওলা খান বাবুল, সিরাজগঞ্জ ৬ আসনে গোলাম সরোয়ার ও শফিকুল ইসলাম সালাম। মৌলভীবাজার ৪ আসনে মহসিন মিয়া, শেরপুর ১ আসনে শফিকুল ইসলাম মাসুদ, শেরপুর ২ আসনে আমিনুল ইসলাম বাদশা, শেরপুর ৩ আসনে ইলিয়াস খান, মানিকগঞ্জ ১ আসনে মোহাম্মদ তোজাম্মেল হক, মানিকগঞ্জ ৩ আসনে আতাউর রহমান আতা, ময়মনসিংহ ১ সালমান ওমর রুবেল, ময়মনসিংহ ২ আবুল বাশার আকন্দ, ময়মনসিংহ ৩ আহমদ তায়েবুর রহমান হিরণ, ময়মনসিংহ ৬ তানবীর আহমেদ, ময়মনসিংহ ৭ জয়নাল আবেদিন, ময়মনসিংহ ৮ শাহ নুরুল কবির, ময়মনসিংহ ৯ হাসিনা খান চৌধুরী, নাসের খান চৌধুরী, মামুন বিন আব্দুল মান্নান, আনোয়ারুল মোমেন ও আজিজুল ইসলাম বিপুল।
ময়মনসিংহ ১০ মুশফিকুর রহমান ও এবি সিদ্দিকুর রহমান। ময়মনসিংহ ১১ ভালুকা আসনে মোর্শেদ আলম, বরিশাল ১ আসনে ইঞ্জিনিয়ার সোবহান, নীলফামারী ২ আসনে আলমগীর সরকার, নাটোর ১ আসনে তাইফুল ইসলাম টিপু, ডাক্তার ইয়াসির আরশাদ রাজন, দাউদার মাহমুদ, আশরাফুল ইসলাম, ফাতেমা খানম, ইউসুফ আলী ও খোরশেদ আলম মৃধা। নাটোর ২ আসনে সাবিনা ইয়াসমিন ছবি, নাটোর ৪ আসনে আবুল কাশেম, নড়াইল ১ আসনে নাগিব হোসেন ও এস.এম. সাজ্জাদ হোসেন, দিনাজপুর ১ আসনে জাকির হোসেন দলু, দিনাজপুর ২ আসনে বজলুর রশিদ ও মোজাহারুল ইসলাম। ঠাকুরগাঁও ২ আসনে অ্যাডভোকেট জেড মর্তুজা চৌধুরী তুলা, ঝালকাঠি ১ আসনে গোলাম আজম সৈকত, চুয়াডাঙ্গা ১ আসনে মিলিমা ইসলাম বিশ্বাস ও শরীফুজ্জামান, চাঁদপুর ৫ কামাল উদ্দিন, চাঁদপুর ৪ মোহাম্মদ আব্দুল হান্নান মোজাম্মেল, মোহাম্মদ আব্দুল মালেক, মোহাম্মদ আব্দুস সালাম, মোহাম্মদ আব্বাস উদ্দিন ও মোহাম্মদ মোতাহের হোসেন, চাঁদপুর ২ তানভীর হুদা ও ডাক্তার শামীম সরকার। চট্টগ্রাম ১ জিয়াদ আমিন খান ও শাহিদুল ইসলাম চৌধুরী, চট্টগ্রাম ২ কর্নেল অব আজিম উল্লাহ বাহার ও সালেহউদ্দিন, চট্টগ্রাম ৩ বেলায়েত হোসেন, মোস্তফা কামাল, রফিউদ্দিন ফয়সাল ও মোহাম্মদ তরিকুল ইসলাম, চট্টগ্রাম ৫ এস.এম. ফয়জুল হক ও শাকিলা ফারজানা, চট্টগ্রাম ৬ গোলাম আকবর খন্দকার, চট্টগ্রাম ৮ মোহাম্মদ মহিবুল ইসলাম, চট্টগ্রাম ৯ মোহাম্মদ আবুল হাশেম, মোহাম্মদ শামসুল আলম, বিপ্লব দে ও শাহজাদা মোহাম্মদ আহসানুল্লাহ খান। চট্টগ্রাম ১২ গাজী মোহাম্মদ শাহজাহান, চট্টগ্রাম ১৩ আলী আব্বাস, লায়ন হেলাল উদ্দিন ও মোহাম্মদ হামিদুল ইসলাম, চট্টগ্রাম ১৬ লিয়াকত আলী। গাইবান্ধা ৪ ফারুক করিম আহমেদ, গাইবান্ধা ৫ নাহিদুজ্জামান নিশাদ, কুষ্টিয়া ২ অধ্যাপক শহীদুল ইসলাম ও ফরিদা ইয়াসমিন, কুষ্টিয়া ৩ অধ্যক্ষ সোহরাবুদ্দিন, কুষ্টিয়া ৪ নুরুল ইসলাম আনসার, কুড়িগ্রাম ১ ডাক্তার ইউনুস আলী। দলীয় সিদ্ধান্ত বাস্তবায়নে এসব প্রার্থীকে কঠোর নজরদারিতে রাখা হয়েছে। দলীয় নির্দেশ অমান্য করে যারা বিদ্রোহী হিসেবে নির্বাচনে থাকবেন, ভবিষ্যতে তাদের কোনো কমিটিতে রাখা হবে না, এমন সিদ্ধান্ত স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। নেতারা বলছেন, এবার কোনো ছাড় নেই, প্রার্থী কে তা বড় বিষয় নয়, ধানের শীষের বিজয়ের কোনো বিকল্প ভাবছে না বিএনপি। সব মিলিয়ে দেশের বিভিন্ন আসনে বিএনপির এই বিদ্রোহী ও স্বতন্ত্র প্রার্থীদের অংশগ্রহণ নির্বাচনের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে। এই চ্যালেঞ্জ মোকাবিলায় কতটা প্রস্তুত বিএনপি, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে বিভিন্ন মহলে। Rahat Billah, DhakaVoice 24।